আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক, আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো সূরা আল ইমরানের 200 নাম্বার আয়াতটি নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। এখানে আমাদেরকে চারটি বিষয় নিয়ে আল্লাহ তাআলা কথা বলেন। এক নাম্বার হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমরা যখন ঈমানটা নিয়ে আসব তখন আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন ইসবিরু ওয়া সাবিরু, পরিপূর্ণভাবে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আমাদের বিপদ আপদ যা কিছু বালা মুসিবত আমাদের জীবনে চলে আসবে, সর্বক্ষেত্রে আমাদের আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাসের সাথে ধৈর্য ধারণ করতে হবে। তারপরে যে আরেকটি বিষয় যেটা বলল ওয়া রাবিতু, এবং আমাদের ইসলামকে টিকিয়ে রাখার জন্য সর্ব অবস্থায় আমাদের প্রস্তুত থাকতে হবে। এই জায়গার ভিতরে ওয়ারাবিতুর যে কয়েকটি ব্যাখ্যা রয়েছে আল্লাহ তাআলা এর ভিতরে কুরআনুল কারীমে এবং হাদিসের ভিতরে যে বিষয়গুলো আমরা পাই তা হলো মির রিবাতিল খাইলি, অর্থাৎ গোড়াকে বাঁধা এবং যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করা। তার মানে সর্ব অবস্থায় আমাদের যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এবং কোরআন এবং হাদিসের ভিতরে এটার দুইটি অর্থ হয়, একটি হলো আমরা নামাজের ক্ষেত্রে নিয়ে আসতে পারি, আরেকটা হলো আমাদের সীমান্ত পাহারা দেওয়ার ক্ষেত্রে। তাহলে চতুর্থ যে বিষয়টি ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহ তাআলাকে সর্ব অবস্থায় আমাদের ভয় করতে হবে। কেন এই চারটা আমাদেরকে কেন দেওয়া হলো? এই চারটি কাজ যদি আমাদের ভিতরে চলে আসে, ঈমান আনার পর ধৈর্য ধারণ করা এবং সর্ব অবস্থায় ইসলামকে টিকিয়ে রাখার জন্যে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করা, ওয়াত্তাকুল্লাহ এবং আল্লাহ তাআলাকে ভয় করা, এই চারটি কাজ যদি আমরা করি তাহলে আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুফলিহুন, এইগুলো করবা যেন তোমাদের উদ্দেশ্য লাভ সমর্থন হতে পারে, অর্থাৎ লাআল্লাকুম তুফলিহুন যেন তোমরা সফল হতে পারো। তাহলে একমাত্র সফলতার ক্ষেত্রে আমরা এই চারটি কাজ যদি আমরা করি তাহলে আল্লাহ তাআলা বলতেছেন যে আমরা তাহলে সফল হতে পারবো। ইসলামের ভিতরে আমরা যেই কাজগুলো করার ক্ষেত্রে আল্লাহ তাআলা এই আয়াতটা আমাদেরকে দিলেন যেন কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী চলে আল্লাহ তাআলার কাছে যেতে পারে এবং দুনিয়া এবং আখিরাত যেন আমাদের ঠিক থাকে, এই জন্য কোরআনের প্রত্যেকটি আয়াতই আমাদের জন্য যথেষ্ট। তারপরে আমরা আজকে যে আলোচনাটা করলাম সূরা আল ইমরানের 200 নম্বর আয়াত নিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই একটি আয়াতের উপর আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।